নমস্কার সকল গল্পপ্রেমী ও সাহিত্যপ্রেমী শ্রোতা বন্ধুদের আমার অনেক স্বাগত আমার আজকের নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের একটি ছোট গল্প পুরো বাড়ি বাড়িওয়ালা বললে হ্যাঁ মশাই দাঙ্গার পর থেকেই আমার এই বাড়িখানা খালি পড়ে আছে এ অঞ্চলে আর কোনো হাঙ্গামা নেই অথচ এমন চমৎকার বাড়ি তবু লোকে এখনো কেন যে এখানে বাস করতে ভয় পায় আমি তা বুঝে উঠতে পারি না আমি বললাম বাড়িখানা আমার পছন্দ হয়েছে আমি মিথ্যে ভয় পাবার লোক নই আর আমার কাছে বন্দুক আছে কিন্তু আপনি কত টাকা ভাড়া চান বেশি নয় মাত্র পঞ্চাশ টাকা এ বাড়ির জন্যে আগে আমি একশো পঁচিশ টাকা করে পেতুম কিন্তু একে এখন দিনকাল খারাপ তারপরে বাড়িখানা সুনাম আবার আমি ফিরিয়ে আনতে চাই তাই আপাতত পঞ্চাশ টাকা করে পেলেও আমি খুশি হব আমি বললুম তাই সই লক্ষ্য করলুম বাড়িওয়ালা একটা স্বস্তির নিঃশ্বাস ফেললে ভাড়া কম হোক এই পুরো বাড়ির জন্যে অবশেষে একজন ভাড়াটিয়া যে জুটল এইটাই সে সৌভাগ্য বলে মনে করলে লোকটার দেহ হার জিজ্জিরে আর কথা কইতে কইতে সে ক্রমাগত হাঁপাচ্ছিল পুরাতন হাঁপানির রুগের মতো কিন্তু তার চোখ দুটো এমন উজ্জ্বল যে হঠাৎ দেখলে মনে হয় যেন জ্বলন্ত আমার হাতে চাবির গোছা দিয়ে ধুপতে ধুপতে ও লাঠি ঠক ঠক করতে করতে সে চলে গেল আমি বাঁচল কেন জানি না তাকে দেখে কেমন অস্বস্তি বোধ হচ্ছিল যেন সে কোনো ভাবি অমঙ্গলের অগ্রদূত এতদিন বিহারে ছিল আমার কর্মস্থল এখন হঠাৎ বদলি হয়েছি কলকাতায় পরিবারবর্গকে আপাতত বিহারে রেখেই আমার বিহারি রাম রামসদয়কে সঙ্গে নিয়ে কলকাতায় এসেছি বাসা বাড়ির খোঁজে ভাড়া পেল মনের মতো বাসা ফ্লোরের উপর দিব্য দোতলা বাড়ি নিচে চারখানা ও উপরে দুখানা ঘর তার উপরে আছে রান্না ও ভাঁড়ার ঘর সংসারে মানুষ বলতে আমি আমার স্ত্রী ও দুটি ছোট ছোট ছেলে মেয়ে সুতরাং এই বাড়িতেই আমাদের বেশ কুলিয়ে যাবে গেলোবারের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা এখানে নাকি চরমে উঠেছিল এই বাড়িতে যারা বাস করতো তাদের মধ্যে কেউ কেউ নাকি মারা পড়ে কেউ কেউ নাকি পালিয়ে যায় আজ পর্যন্ত তারা ফিরে আসেনি সেই থেকে বাড়িখানা পোড়ো হয়ে আছে বাড়িখানা শহরের উপকণ্ঠে এর আশেপাশে ছিল কয়েকটা বস্তি দাঙ্গার সময় মারামারি লুঠ ও অগ্নিকাণ্ডের ফলে সেগুলোর অস্তিত্ব প্রায় লোপ পেতে বসেছে আজও সেখানে বসতি নেই দেখা যায় কেবল জনশূন্য ধ্বংসাবশেষ তাই প্রায় আধপোয়া পথ পার না হলে এখানে কোনো প্রতিবেশীর মুখ দেখবার উপায় নেই কিন্তু সেজন্যে বিশেষ মাথা ঘামাল না কারণ আমি নিজে কোনো মানুষ আমার পক্ষে প্রতিবেশীরা অনেক সময় বিরক্তিদায়ক বৃত্ত রামসহায় অনেক বিহারীর মতো বেশ ভালো বাংলা বলতে পারত আমি তাকে রাম বলে ডাকি বললুম রাম আজকের মতো তুমি বাড়ির দোতলাটা সাফ করে রাখো আজই সন্ধ্যার আগে রাত কাটাবার জন্যে জিনিসপত্র নিয়ে আমরা এই বাড়িতে এসে উঠব রাম বললে যে আগে হুজুর ভাবতে রাখলুম বাড়িখানা আমি ভাড়া নিতে রাজি শুনে বাড়িওয়ালার উজ্জ্বল চোখ দুটো অমন আরও বেশি জল করে উঠল কেন তাকে আনন্দে না তার অন্য কোনো রহস্যময় কারণ আছে এ প্রশ্নের উত্তর পেলুম সেই রাত্রে আগেই বলেছি বাড়ির দোতলার মাত্র দুখানা ঘর একখানা পশ্চিম দিকে আর একখানা দক্ষিণ দিকে ঘর দুখানা বেশ বড় সড়ো বাড়িতে এসে যখন উঠলম তখন সন্ধ্যা হয় হয় স্থির করলম নিদ্রাদেবীর আধনার পক্ষে দক্ষিণের ঘরে প্রশস্ত নির্জন পল্লী নিরালা সন্ধ্যা নিস্তব্ধ বাড়ি নিজেদের পদধ্বনি চারিদিককে প্রতিধ্বনিত করে তুলল ঠিক যেন আরও কেউ কেউ পদচালনা করছে আমাদের সঙ্গে সঙ্গে অনেক দিনে খাঁকা করা পুরো বাড়ি এরকম ভ্রম হওয়া স্বাভাবিক এই মিথ্যা ভ্রমটা মনের ভিতর থেকে মুছে ফেলবার অনেক চেষ্টা করল কিন্তু পারল না বারবার তবু মনে হতে লাগলো এ বাড়িতে আমরা ছাড়া আরও কাদের অস্তিত্ব আছে এখনো তারা অদৃশ্য বটে কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে দৃশ্যমান এমন ধারণার কোনো অর্থ হয় না না আমি নই ভূত ভূতের গল্প শুনেছি কিন্তু ভূত কখনো দেখিনি এবং দেখব বলে বিশ্বাসও করি না হয়তো মানুষের মনের উপর কাজ করে কোনো কোনো স্থানকালে বিশেষত্ব অসম্ভবকেও মনে হয় সম্ভব পর নির্বাচিত ঘরে ঢুকে পড়ল এক মুশকিলে দক্ষিণ দিকে জানালা খুলে দিতেই মন উঠল শিউরে পেলুম যেন কোনো গলিত মৃতদেহের দুর্গন্ধ নাকে কাপড় চাপা দিয়ে হুঁকি জানলার বাইরের দিকে নিচেই রয়েছে পচা জলে ভরা একটা খানা ডোবা এবং তারপরে খানিকটা জমির উপরে ভাঙাচোরা লণ্ডভণ্ড জনহীন বস্তি কোথাও জনপ্রাণের সাড়া নেই বললুম রাম ওই খানার ধারে নিশ্চয় কোনো মরা কুকুর বা বিড়ালের পচা দেহ পড়ে আছে এই দারুণ গ্রীষ্মে দক্ষিণের জানালা বন্ধ করে তো এ ঘরে থাকা যাবে না চলো পশ্চিম দিকের ঘরে যাই রাম বললে তাই চলুন পশ্চিমের ঘরে হাওয়া কম হলেও দুর্গন্ধ নেই কিন্তু অসুবিধায় পড়ল আর এক কারণে সুইচ টেপা করেও আলো জ্বালতে পারলুম না ইলেকট্রিকের তার বোধায় কোথাও খারাপ হয়ে গিয়েছে নাচার হয়ে রামকে বললুম রাম তুমি বাজার থেকে বাতি কিনে আনো আজকের রাতটা কোনো রকমে কাটিয়ে দিই তারপর কাল সকালে উঠে অবস্থা বুঝে ব্যবস্থা করা যাবে বাতি কেমন একটা অশান্তির ভাব মনের মধ্যে নিয়ে শয্যায় আশ্রয় গ্রহণ করল শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়লাম বটে কিন্তু তন্দ্রা করেও মনে হয়েছিল ঘরের ভিতরে কারা যেন নীরবে আনাগোনা করছে কতক্ষণ পরে জানি না আমার ঘুম ভেঙে গেল আচমকা আমার মুখের উপরে পড়ল যেন কার উত্তপ্ত নিঃশ্বাস আমি কি স্বপ্ন লোকে বাস করছি কিন্তু পর মুহূর্তেই অনুভব করল ঠিক পাশেই আমার গায়ের সঙ্গে গা মিলিয়ে শুয়ে আছে আরেকটি জীবের দেহ কোমল রোমস জীবন্ত দেহ স্পষ্ট শোনা যাচ্ছে তার শ্বাস প্রশ্বাসের শব্দ সেই সঙ্গে পেলুম একটা জান্ত গন্ধ ধর্মার উপরে উঠে বসে এক লাফে বিছানার বাইরে গিয়ে পড়লুম এবং পর মুহূর্তে আচম্বিতে দপ করে জ্বলে উঠল ঘরের বৈদ্যুতিক আলো কিন্তু তখন আলো জ্বালার ব্যাপারটা আমাকে বিস্মিত করলে না কারণ সর্বপ্রথমেই আমার দৃষ্টি আকৃষ্ট হলো বিছানার দিকে কে কে ওখানে কি কে ওখানে শুয়ে আছে কি আশ্চর্য বিছানার উপরে কেউ তো নেই কেবল বিছানার উপর নয় আমার বিস্ফারিত চক্ষু সমস্ত ঘরখানা আতিপাতি করে খুঁজেও সন্দেহজনক বা ভয়াবহ কোনো কিছুই আবিষ্কার করতে পারলে না এ কি ভ্রম এ কি দুঃস্বপ্ন কিন্তু তাই যদি হবে তবে বারবার সুইচ নাড়াচাড়া করে বহু চেষ্টার পরেও যে আলো জ্বালাতে পারিনি সেটা হঠাৎ এখন আপনি জ্বলে উঠল কি করে এগিয়ে সুইচ তুলে দিল কিন্তু চেষ্টা করেও যে আলো জ্বালাতে পারিনি এখন চেষ্টা করে তাকে আর নেবাতেও পারলুম না সবই অস্বাভাবিক ব্যাপার তাড়াতাড়ি দরজা খুলে রামের নাম ধরে চিৎকার করে ডাকতে লাগলুম রাম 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 সে শুয়েছিল দরজার বাইরে বারান্দার উপরে আমার চিৎকার শুনে ভিতরে ছুটে এলো হন্তদন্তের মতো উত্তেজিত স্বরে বলল রাম এতক্ষণ আমার বিছানার উপরে কে ছুয়েছিল তারপর কে দেখো ঘরে আলোটা আপনামনি জ্বলে উঠেছে আমার মুখের পানে ফ্যাল ফেল করে তাকিয়ে রামসহায় দাঁড়িয়ে রইল বোবা মূর্তির মতো সে বেশি ভয় পেয়েছে না বেশি হতভম্ব হয়েছে বো তা বোঝা গেল না আবার বিছানার দিকে চেয়েই আমার বুকটা থরাস করে উঠল উ আবার কি ব্যাপার বিছানার চাদরের উপরে রয়েছে কতগুলো কাদা মাখা পদচিহ্ন দেখতে অনেকটা বিড়ালের থাবার মতো কিন্তু সেগুলো বিড়ালের থাবার চেয়ে অনেক বড় আমি চেঁচিয়ে বলে উঠলুম হনক করে বলতে পারি আধ মিনিট আগেও ওই থাবার দাগগুলো ওখানে ছিল না আতঙ্কগ্রস্ত কণ্ঠে রাম সহায় বললে বাইরে চলে আসুন বাইরে চলে আসুন বাইরেই চলে এলো। একেবারে বাড়ির বাইরে শেষ রাতটা কাটল রাস্তার ধারে রোয়াকের উপরে সকালে বাড়িওয়ালার সঙ্গে দেখা সব কথা খুলে বলল বাড়িওয়ালা হাঁপের টান সামলাতে সামলাতে হাসবার চেষ্টা করে বললে নিচেই ভয় পেয়েছেন ঘরের ভিতরে ভাম এসেছিল পাশের খানায় ভাম থাকে কিন্তু সে বন্ধ ঘরের ভিতরে এলো কেমন করে জানালা দিয়ে ভাম কখনো একতলা থেকে দোতলায় লাফিয়ে উঠতে পারে দোতলায় যখন উঠেছে নিশ্চয়ই পারে ধরলাম তাই কিন্তু ভাম যখন ঘরের ভিতরে নেই তখন তার পায়ের চিহ্ন বিছানার উপরে পড়লো কেন আপনি ভুল দেখেছেন পায়ের চিহ্ন আগে থাকতেই বিছানার উপরে ছিল আর ইলেকট্রিক লাইটের ব্যাপারটা তারের ভিতর গলত থাকলে অমন ব্যাপার মাঝে মাঝে হয় আপনি আপনি পাখা চলে ওঠে আপনি আপনি আলো জলে আজই আমি সব ব্যবস্থা করে দিচ্ছি আপনার কোনো ভাবনা নেই দেখছি বাড়িওয়ালার ওজোরের অভাব নেই শুকনো হাসি হেসে বলল না আমার আর কোনো ভাবনাই নেই কারণ আজকেই আমি অন্য বাড়ির খোঁজে বেরিয়ে পড়ব আপনারা এতক্ষণ শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের পুরো গল্পটি গল্পটি এখানেই সমাপ্ত হল যদি শ্রোতা বন্ধুদের আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন এবং পাশের মানুষের সঙ্গে গল্পটি শেয়ার করবেন আর যারা প্রথমবার আমার চ্যানেলে গল্পটি শুনছেন তারা কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা সকলে খুব ভালো থাকবেন নমস্কার